আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে হিউম্যান ব্লাডকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়। ওকে, তাহলে মানবদেহের রক্তকণিকাকে প্রধানত কয়টি ভাগে ভাগ করা যায়, এটাই আজকে আমরা জানব। মানবদেহের রক্তকণিকাকে প্রধানত তিনটি ভাগে ভাগ করা যায়। নাম্বার 1 যেটাকে হচ্ছে আরবিসি, যেটাকে আমরা বলি লোহিত রক্তকণিকা। নাম্বার 2 ডাব্লিউবিসি, যেটাকে আমরা বলি শ্বেত রক্তকণিকা। প্লেটলেট, যেটাকে আমরা বলি অনুচক্রিকা রক্তকণিকা। এই তিনটি প্রধানত ভাগে মানবদেহের ব্লাড সেলকে বা রক্তকণিকাকে ভাগ করা যায়। এছাড়াও আছে যেমন আপনার লোহিত রক্তকণিকার ভাগ আছে, প্লেটলেটের ভাগ আছে, ডাব্লিউবিসির ভাগ আছে, সেগুলো আমরা নিয়ে আলোচনা করব না, ঠিক আছে? প্রধানত আমরা এই ভাগটাই নিয়ে আজকে আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।